Barna's Collection page থেকে আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং নতুন প্রচুর সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এটা হচ্ছে গোল রঙের ড্রেস এবং এরপরে হচ্ছে আমরা গঙ্গা দেখাবো। সো ফার্স্টে হচ্ছে আমরা অরেঞ্জ কালারটা দেখাবো। তার আগে হচ্ছে ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলেন এবং অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। এত সুন্দর একটা ড্রেস দেখাবো ফার্স্টে, যেটা অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা, মাজেন্টা কালার দিয়ে দারুণ করে এমব্রয়ডারি করা। অ্যান্ড এটার কাজগুলো জাস্ট দেখেন, ভীষণ সুন্দর করে কিন্তু এটার এমব্রয়ডারিটা করা আছে। তো এই ড্রেসটা আমরা চিকেনের মধ্যে পাচ্ছি। তো সবার আগে হচ্ছে আমরা একটু একটু ফোন দিয়ে অনেক দুই তিনটা ফোন দিয়ে একটু চালু করে দেখতে বলো তো যে লাইটটা ক্লিয়ার আছে কিনা, একটু যাও তো। শারমিন কোনটা নিবা? আচ্ছা, সো ফার্স্টে হচ্ছে আমরা এটার এমব্রয়ডারিটা দেখাবো। গলার মধ্যে সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে এবং খুবই সুন্দর করে কাজের মানে ফিনিশিংটা এত ভালো দিয়েছে। তারপর এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট, ফ্রন্টটা খুব সুন্দর দেখেন ফ্রন্টটা, এবং দামানের মধ্যে সুন্দর করে আপু ডিজাইন করা আছে। মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর, ফ্রি সাইজ আমরা একশো বডি পাচ্ছি। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, তার মধ্যে হচ্ছে এটা সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি আমরা। এন্ড খুবই সুন্দর এটা স্লিভস এর কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছি। সো গোল রংটা হচ্ছে আপনার এমব্রয়ডারি থাকছে কাটওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুল চিকেনের একটা প্যান্টের কাপড় পাচ্ছি। ড্রেসটা খুব সুন্দর আর এটার কাটওয়ার্কটা অনেক সুন্দর, এটা গুজরাটি ডিজাইন করে কিন্তু কাটওয়ার্ক করা আছে। তারপরে হচ্ছে এখানে সুন্দর করে আপু চিকেনের এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু শিবলি ওয়ার্কের মধ্যে করা। সো প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছি। গোল রঙের একটা একটু ক্যাটালগটা, সো গোল রঙের ক্যাটালগটা নাইস, আপনারা দেখে দেখে সেম ক্যাটালগের মতো করে বানাই ফেলবেন। এন্ড খুব সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর। এবং সাথে হচ্ছে চিকেন কারি প্যান্ট পাচ্ছি। ফারজানা আপু আসসালামু আলাইকুম। ওড়নায় কাটওয়ার্ক করা, গলার মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, প্যান্টে চিকেনের কাজ। প্রায় যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার পনেরোশো টাকা। এটা একদমই ফ্ল্যাট একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো করে। আপু এই ধরনের ক্যাটালগগুলো একটু হাই রেঞ্জের হয়, এগুলো দেখা যাচ্ছে যে আপনার আঠারোশো দুই হাজার এরকম প্রাইসের মধ্যেই এগুলো হয় আসলে। সো খুব সুন্দর একটা কালার আমরা দেখে ফেললাম।
তো এগুলো কি ওই পেজে বানাইবেন?
এবং হচ্ছে জাপান থেকে দেখছি। আচ্ছা ফারজানা আপু কেমন আছেন? হ্যাঁ আপু চিনতে পারছি, ফারজানা আপু জাপান থেকে দেখছে। আচ্ছা এটা হচ্ছে আরেকটা ক্যাটালগ। কেমন আছেন শামিমা নাসরিন? খুবই সুন্দর আপু, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। ফারজানা আপু জাপান থেকে আমাদের থেকে প্রচুর ড্রেস নেয়, অনেক ড্রেস নেয়। এটা হচ্ছে গলার এমব্রয়ডারি করা আপু, এই ড্রেসটা এত সুন্দর, একটা হোয়াইটের সাথে একটা পিঙ্ক ফ্লাওয়ার, ল্যাভেন্ডার ফ্লাওয়ার, খুব সুন্দর একটা ড্রেস, তাই না? ভীষণ সুন্দর আপু, লনের মধ্যে কোয়ালিটি ফুল একটা ড্রেস এটা পেয়ে যাচ্ছে। এই প্রথম আপনাকে আমি লাইভে পেলাম। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা আপু, এত সুন্দর করে আপু ওড়না এবং বেবি পিঙ্কের হচ্ছে চিকেনের কাজ আপু, প্যান্টের কাজগুলো জাস্ট দেখেন অনেক অনেক সুন্দর। সো আমরা এটা পেয়ে যাচ্ছি চিকেনের কাজ বেবি পিঙ্কের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। সবাই একটু জাস্ট শেয়ার করে দিবেন আমাদের এটা, আমি বেশি দেখাবো না, মাত্র চারটা ক্যাটালগ দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? মাত্র এটা ভাঁজ করে ফেলো, এই ক্যাটালগ চারটা শুধু ভাঁজ করে ফেলো। হ্যাঁ সো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা পিচ কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে পিচ কালার। আমি আসলে লাইট কালার পরা হয় না, তো আমি চিন্তা করলাম এই ড্রেসটা আমি একটা বানাবো আপু, এত সুন্দর। নিচের দামানের মধ্যে শিবলি ওয়ার্ক করা এবং ফ্লাওয়ারের মধ্যে ছোট্ট ছোট্ট করে এমব্রয়ডারি করে আপু সিকোয়েন্স করা আছে। জাস্ট ড্রেসের কোয়ালিটি এত ভালো একটা লনের ড্রেস, খুবই খুবই সুন্দর। সাইডে প্যানেল পাচ্ছে, একটু পাকিস্তানি স্টাইলে বানাবেন, ড্রেসটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। এটা শুধু হচ্ছে বডিতে এবং দামানের কাজ আছে, এটার কাজটা কিন্তু বেশ পাচ্ছি আমরা। তারপর আপু পুরো দোপাট্টাই হচ্ছে আমরা সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছি। এন্ড ওড়নাটা দেখেন আপু কটনের মধ্যে, এটা একটা পার্টি ড্রেস, এত সুন্দর। এন্ড এটার চিকেনটা জাস্ট দেখেন আপু, এটা চিকেনের কাজটা দেখেন, ক্লোজলি একটু দেখাই, জাস্ট চিকেনের কাজ দেখেন, নাইসলি একটা চিকেনের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর আপু এটা। তো আমরা এটা শুধুমাত্র পনেরোশো টাকাই পাচ্ছি। গোল রংটা এটা সবচেয়ে হাই কোয়ালিটিটা আমরা সেল করছি, কম দামি গুলাও আছে, বাট আমি হচ্ছে সবচেয়ে যেটা হাই রেঞ্জের, যেটা সবচেয়ে দাম বেশি ভালো কাপড়, ওইটাই আমি সেল করতেছি আপনাদের জন্য, ওইটাই নিয়ে আসছি আসলে। এটা আরো একটু সুন্দর কালার আকাশির মধ্যে, এটা হচ্ছে শুধু নেকের মধ্যেই চমৎকার সুন্দর করে এমব্রয়ডারি করা, এবং কালার হচ্ছে ব্লু আর হচ্ছে হোয়াইট কালার, তার সাথে হচ্ছে পেস্টাল কালার, হালকা একটু পেস্ট গ্রিন কালার। এন্ড এখানে সাইডে আমরা সুন্দর একটা প্যানেল পাবো ব্যাকের মধ্যে, এটা আপনি প্যান্টে জামায় আপনি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এটা ব্যাকটা দেখেন, নাইস একটা ড্রেস, খুব সুন্দর আপু। আমার হাতের ড্রেসটাও ভীষণ সুন্দর। এটার সাথে একটা এমব্রয়ডারি প্যানেলের একটা সুন্দর কাটওয়ার্কের দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা এটার সাথে।
এবং তার সাথে হচ্ছে কাটওয়ার্কের প্যান্টের কাপড় পাচ্ছি। সো গোল রঙের ক্যাটালগ কেউ মিস করবেন না, এত সুন্দর ড্রেস। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার পনেরোশো টাকা, অনলি অনলি পনেরোশো টাকা। এগুলো আমি স্টিল পিকচার পরে পেজে পোস্ট করে দিব, এটা আমার নতুন আসছে তো এটা আমি অবশ্যই পরে পোস্ট করে দিব। অ্যান্ড এখন হচ্ছে আপনাদেরকে আমি গঙ্গা দেখাবো। এটা হচ্ছে দেখলে পুরো কাতান কাতান মনে হচ্ছে, বাট এটা কিন্তু কাতান, এটা প্রিন্ট। আর এই জিনিসটা হচ্ছে আপু এমব্রয়ডারি করা, দেখেন মিহি করে চওড়া বর্ডার করে এটা কিন্তু এমব্রয়ডারি করে দিয়েছে পুরোটা। এটা হচ্ছে সম্পূর্ণটা এমব্রয়ডারি করা, ফ্রি সাইজ থাকবে, হাতার কাপড় অনেক দিতে পারবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, তার সাথে হচ্ছে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এটা কিন্তু এটা কিন্তু কটনে একটু মিক্সড কাপড় থাকে এগুলো, আসলে গঙ্গার ফ্যাব্রিক্সটা আসলে এরকম হয়। এই গঙ্গাগুলো তো ধরেন পঁচিশশো ছাব্বিশশো নিচে আপনারা পাবেন না নর্মালি, ঠিক আছে। কলাপাতা ড্রেস যদি এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস যদি বারোশো পঞ্চাশ সতেরোশো টাকা প্রাইস চাই, তো এই গঙ্গাগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান গঙ্গা বলেই সেল করবে এবং কোয়ালিটি খুবই খুবই ভালো। আমরা এটা অফারে পনেরোশো পঞ্চাশ দিচ্ছি, পনেরোশো পঞ্চাশ। সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটাও সুন্দর, সেম থাকবে। আর হাতার কাপড় নিয়ে চিন্তা করতেছেন আপু হাতার কাপড় কোথায়, এটা হচ্ছে কি আপু সাইড থেকে বের হবে, সাইড থেকে আপনি প্রায় ফুল হাতার মতো দিতে পারবেন, এই পর্যন্ত দিতে পারবেন আপনি স্লিভের কাপড়টা, ঠিক আছে। এই যেটা হচ্ছে দোপাট্টা, ভীষণ সুন্দর। এটা সতেরোশো ড্রেস শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা, অনলি পনেরোশো পঞ্চাশ করে আমরা পেয়ে যাচ্ছি। আরেকটা কালার দেখো, এটা হচ্ছে পার্পল কালার। এগুলো সব হচ্ছে নতুন আসছে পুজো উপলক্ষে, অনেকে একটু হ্যাভি ড্রেস চাচ্ছিল। তো নিচে হচ্ছে লেস দেওয়া আছে না, হ্যাঁ নিচে সুন্দর একটা লেস আছে, ওটা আপনি বর্ডার ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুবই হাই রেঞ্জের একটা প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা, খুবই সুন্দর। সো এটা যার ভালো লাগে নিয়ে নেবেন, পনেরোশো পঞ্চাশ। তারপর এটা আসছে নতুন, এটা রিপিট আসছে, এটা আসলে আমরা অনেক সেল করেছি ড্রেসটা, যে এমব্রয়ডারি করা, বাকিগুলো হচ্ছে প্রিন্ট। এই যে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটার সাথে এটা হচ্ছে দোপাট্টা, এই যে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড় আড়াই গজ পাবেন, প্যান্টের কাপড় আড়াই গজ পাবেন। অনেক অনেক সুন্দর একটা ড্রেস। তো প্রাইস আছে শুধুমাত্র এটাও পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আমরা ষোলোশো সেল করেছি এই ড্রেসগুলা, অনেক অনেক সুন্দর এগুলো। আমি এখন সব অফারে দিয়ে দিচ্ছি।
এটাও হচ্ছে সতেরোশো একটা ড্রেস, কালার হচ্ছে রানী মাজেন্টা কালার, তার সাথে হচ্ছে টরে ব্লু। সালোয়ারটা হচ্ছে এরকম আপনার কালারটা এখানে এভাবে কন্ট্রাস্ট কালার দিয়েছে। আর এটার দামানে আবার অনেক কাজ আছে, দেখেন দামানে এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি করা, নিচের দামানে সুন্দর করে এমব্রয়ডারি করা, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কটনের, মানে সালোয়ার ফুল কটন, অন্যটাও কটন টাইপের, আর জামার কাপড়টাও কটন। এগুলো একটু আসলে অন্যরকম কটন হয়, এগুলো একটু ইন্ডিয়ান স্টাইলে সেম টু সেম করে তো। তো এইগুলা যারা হচ্ছে বুঝবেন তারা অর্ডার করবে। এটা অনেক সুন্দর। সতেরোশো গঙ্গা শুধুমাত্র অনলি আপনাদেরকে আমরা পনেরোশো পঞ্চাশ করে, এটাও পনেরোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এই গঙ্গাটাও খুব সুন্দর একটা গঙ্গা গ্রিন কালারের মধ্যে। সবাই একটু জাস্ট কমেন্ট করবেন, নতুন অনেক আপুরা হয়তো বা জয়েন করেছেন, যারা আমাদেরকে এখনো চিনেন না, তো আমাদের পেজে যারা নতুন নতুন জয়েন করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, নাহলে আমরা বুঝবো না যে কে কে কমেন্ট করছে বা কে কে জয়েন করছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এখানে অপো একটা এমব্রয়ডারি আছে, এটার দামানো একটা এমব্রয়ডারি আছে। কালার হচ্ছে শ্যাওলা গ্রিন কালার, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার আমি আরো দুইটা কালার দেখাবো, ঠিক আছে? ওইটা দেখা ক্লোজ করে দেবো, ওইটা ওইটা দেখাই না, আরো দুইটা কালার দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, এত সুন্দর করে এমব্রয়ডারি করা। এগুলো সব হচ্ছে সতেরোশো আঠারোশো করে আমরাই সেল করতাম এই ড্রেসগুলো। তা আমরা এখন একদম অফার একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো খুব সফট সুতির কাপড়, পরে আরাম পাবেন। আর প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা ইউটিউব থেকেও দেখে অর্ডার করতে পারবেন। সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো ওখান থেকেও দেখে অর্ডার করতে পারবে। এটা অনেক সুন্দর, এই কালারটা খুব ভালো লাগে, এই কালারটা খুবই ভালো লাগে এবং প্রাইস খুব রিজনেবল, দেরি করা যাবে না, ঝটপট করে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি পনেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে? এটা একটু দে তো, একটা ড্রেস দেখাই নতুন যেটা আসছে এগারোশো পঞ্চাশের। হ্যাঁ, একটু নতুন একটা ড্রেস দেখে দেখেন, এটা হচ্ছে মাহেশ্বরী ড্রেস, এমবি প্রিন্টের একটা মাহেশ্বরী ড্রেস। কালারটা খুব সুন্দর একটা মেরুন কালার, ওড়নাটা দেখেন অরেঞ্জের মধ্যে। এই যে এমবি প্রিন্ট গুলো আপু খুব ভালো হয় ড্রেসগুলো, তো এটা আপনার ইনার দিতে হবে। সো আমি একটু ড্রেসটা ওপেন আপনাদেরকে ওপেন করে দেখি। ইন্ডিয়ান যে ড্রেসগুলো থাকে ওইটার গেটআপেরই হচ্ছে ড্রেসটা। মেরুনের মধ্যে সুন্দর একটা গ্রিন কালার, সাথে একটা বর্ডার পাচ্ছি, তার সাথে সুন্দর একটা ওড়না পাচ্ছি। এই ড্রেসের ওড়নাটা খুব সুন্দর। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এগুলো দেখাবো।
আর এটার মধ্যে কালার আছে, আপনি একটু ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।